দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশের আরেক ক্রিকেটার নাহিদ রানার নাম প্রকাশ করল চেন্নাই সুপার কিংস। এবার আর মোস্তাফিজ নয়, চেন্নাই হয়ে খেলবে দ্বিগুণ গতিতে বল করা nahid Rana. দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ipl 2025 23শে মার্চ থেকে শুরু হতে যাচ্ছে। এর ভিতরেই বিদেশি ক্রিকেটাররা নিজ নিজ দলে যোগ দিয়ে দিয়েছে। বাংলাদেশের দুই ক্রিকেটারের ipl-এ জায়গা নিশ্চিত করেছে bangladesh cricket board BCB। তবে হঠাৎ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে যাচ্ছে nahid Rana, গুঞ্জন চলছে এই নিয়ে। বিসিবি কি nahid Ranaকে noc দিবে এই নিয়ে প্রশ্নের উঠলে bangladesh cricket board বিসিবির সভাপতি ফারুক আহমেদের। তিনি বলে, nahid Ranaকে নিয়ে আমরা ভাবছি। সামনে আসন্ন টেস্ট ম্যাচ খেলার জন্য হয়তো nahid Ranaকে ছাড়পত্র দেওয়া যাবে না। তবে জিম্বাবুয়ের সাথে সিরিজ শেষ হওয়ার পর হয়তো nahid Ranaকে ছাড়পত্র দিয়ে ipl-এর চেন্নাই হয়ে খেলতে দিতে পারি। তবে এই নিয়ে আমরা এখন ভাবছি না। দর্শক, nahid Ranaকে ipl-এর জন্য ছাড়পত্র দেওয়া উচিত নাকি তা জানিয়ে দিন কমেন্ট করে।